আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের ফ্রি ভিসা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। কুয়েতে আসার আগে ভিসা যাচাই এবং ভিসা দূতাবাস থেকে সত্যায়িত করে নেওয়ার আহ্বান জানান কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। সকল শ্রেণী পেশার প্রবাসীদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। রাষ্ট্রদূত বলেন, প্রবাসী শ্রমিকদের সব স্বার্থ আগে আমরা নিশ্চিত করি। আসার আগে তার বেতন, বাসস্থান, চিকিৎসা এসব নিয়োগকর্তার সাথে আলাপ করে আমরা নিশ্চিত হয়ে নিই। যদি কোনো কারণে কোনো প্রবাসী মারা যায়, তার মরদেহ দেশে পাঠানোর দায়িত্ব থাকে নিয়োগকর্তার উপর। কুয়েতে ফ্রি ভিসা বলে কোনো ভিসা নেই। দালালরা ফ্রি ভিসার নাম দিয়ে উচ্চ মূল্যে ভিসা বিক্রি করে, যেখানে বলা হয় এই ভিসাতে যেখানে সেখানে কাজ করতে পারবে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন। শ্রমিকদের সাধারণত দুটি ক্যাটাগরিতে কুয়েত আসতে হয়, কোনো কোম্পানির অধীনে অথবা কোনো ব্যক্তির অধীনে। কোম্পানিতে হলে সে ওই কোম্পানির চুক্তি অনুযায়ী কাজ করবে, আর ব্যক্তির অধীনে হলে সে ওই ব্যক্তির বাসাবাড়িতে কাজ করবে। তাই ফ্রি ভিসাতে এসে প্রতারিত হওয়া যাবে না বলে জানান রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত আরও বলেন, বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর শ্রমিক কুয়েত আসছেন। আমি অনুরোধ করব আপনারা কোনো কাজের উপর দক্ষতা অর্জন করে তারপর আসুন। দক্ষ শ্রমিকের প্রচুর চাহিদা রয়েছে এখানে, যেখানে তাদের বেতন কাঠামো এবং সুযোগ সুবিধাও অনেক বেশি। অদক্ষ শ্রমিকের বেতন অনেক কম। কুয়েতে এক ভিসাতে এসে অন্য ভিসার কাজ করা দেশটির আইনে অবৈধ, যা শ্রম আইন লঙ্ঘন করে। আকামা আইন ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৮ দিনে ১০৮৪ জন কুয়েত প্রবাসীকে বিতাড়িত করেছে দেশটির প্রশাসন। যেখানে বাংলাদেশ অধ্যুষিত কুয়েতের জিলিব আল শুয়েক এলাকার অভিযানে ৩০১ জন প্রবাসীকে গ্রেফতার এবং ২৪৯ জন কুয়েত প্রবাসীকে নিজ দেশে পাঠিয়ে দেওয়া হয়। আপনার যদি কুয়েতে যাওয়ার প্রয়োজন হয় তাহলে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে ভিসার জন্য আবেদন করুন। কোনো অবস্থাতেই ফ্রি ভিসা এর ফাঁদে পা দেবেন না। এতে আপনার আইনি জটিলতা এবং বিভিন্ন কারণে সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। এখন জানিয়ে দেব বন্ধুরা ভিসা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়।
কুয়েতে ভ্রমণের জন্য ভিসার প্রয়োজন হয়, তবে কিছু দেশের নাগরিক ভিসামুক্ত সুবিধা পান। কুয়েতের ভিসা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন পর্যটন ভিসা, ব্যবসার ভিসা, কাজের ভিসা ইত্যাদি। ভিসার জন্য আবেদন করার সময় ভিসার ধরন অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র ও ফি জমা দিতে হয়। আপনার ভিসার আবেদন অনুমোদিত হলে আপনি কুয়েত প্রবেশ করতে পারবেন। কুয়েতে ফ্রি ভিসা বলে কিছু নেই। এই ধরনের ভিসার নামে প্রতারণা হতে পারে, তাই এই বিষয়ে সতর্ক থাকুন। যদি আপনি কুয়েতের ভিসা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে কুয়েতের দূতাবাস বা ভিসা এজেন্সিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এই ছিল আজকের নিউজ। সবাই ভালো থাকবেন।